আজকে জানতে চাওয়া সমালোচনা নাকি আপনার আমার অধিকার, আজ তিনশত পঁয়তাল্লিশতম পর্বে তথা তিনশত পঁয়ত্রিশতম আপনাদের সকলকেই স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হলাম তা ক্যাপশন দেখেই বুঝতে পারছেন। সারা দেশই সারা দেশের জনগণ এক ধরনের উৎকণ্ঠা, উদ্বেগ এবং শঙ্কার মধ্যে দিয়ে দিন পার করছেন। ভাবছেন তারা আগামীকাল কি হবে, আগামীকাল বাদে পরশু কি হবে। সারা দেশের মানুষ এই নিয়েই এক ধরনের চিন্তা। তাকিয়ে আছে সরকারের দিকে, তাকিয়ে আছে BNP র দিকে, তাকিয়ে আছে জামায়াতের দিকে, শক্তিশালী দলগুলো সেই সাথে অন্তর্বর্তী সরকারের দিকে জনগণ তাকিয়ে আছে। কি সিদ্ধান্ত, কি বিষয়গুলো নিয়ে অলরেডি সরকারের দেওয়া যে আলটিমেট, আমি বলবো যে রাজনৈতিক দলগুলোকে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশের ক্ষেত্রে নিজেদের মধ্যে আলোচনা করে উদ্যোগ নিয়ে একটি চূড়ান্ত সুপারিশ সরকারকে তারা জানাতে বলেছে। সরকারের পক্ষ থেকে এক সপ্তাহের সময় বেঁধে দেওয়া হয়, আজ সেই দিনটি শেষ। অন্যদিকে জামায়াত ইসলামীও দশ তারিখের মধ্যে তাদের দাবি যদি না মানা হয় তাহলে তারা পরদিন ঢাকা সমাবেশ ডাকবে, ঢাকা অচল করে দিবে। এই নিয়েও এক ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা। এবং সেই সাথে তেরোই নভেম্বর আওয়ামী লীগের লকডাউন এবং একই সাথে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মামলার রায়ের দিন ঘোষণা করা হবে। এই সামগ্রিক বিষয়গুলো নিয়েই জনমনে এক ধরনের উৎকণ্ঠা, অনিশ্চয়তা এবং অনিরাপত্তা দেখা দিয়েছে। অন্তর্বর্তী সরকারের তরফ থেকে রাজনৈতিক দলগুলোকে যে সময় বেঁধে দেওয়া হয়, আলটিমেটাম দেওয়া হয়, জুলাই সনদ বাস্তবায়ন সুপারিশের ক্ষেত্রে তারা নিজেরা দলগুলোর সাথে বসে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। সেই দিনটিও পার হয়ে গেছে এবং রাজনৈতিক দলগুলো বলতে শোনা যায় যে এই ব্যাপারে সরকারকে উদ্যোগ নিতে হবে। এবং BNP র তরফ থেকে সালাউদ্দিন আহমেদ বলছিলেন যে সরকার ডাকলে আলোচনায় যাবেন, অন্য দল ডাকবে কেন, কিংবা অন্য দল ডাকলে তারা যাবেন না, এমনটাই। কাজেই এই যখন অবস্থা, এই অবস্থায় সরকার এর আগেই বলেছে যদি তারা একমত পোষণ করতে না পারেন বা সমঝোতায় না আসতে পারেন কিংবা সুপারিশ প্রণয়নে বা সুপারিশ দিতে ব্যর্থ হয়, তাহলে সরকার তার নিজে থেকেই স্বউদ্যোগেই তারা সিদ্ধান্ত জানিয়ে দেবেন। এখন এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে সরকার সিদ্ধান্ত জানাতে গেলে কোনোটা কোনো রাজনৈতিক দলের পক্ষে যাবে, আবার কোনো রাজনৈতিক দলের বিপক্ষেও যাবে। তবে যে তথ্য উপাত্তগুলো গণমাধ্যমগুলোতে এসেছে তা থেকে জানা যায় যে সরকার রাজনৈতিক দলগুলোকে যেভাবে খুশি করা যায় সেই চিন্তা ভাবনাটাই করছেন। যেমন নির্বাচন ও গণভোট একসাথে দিয়ে BNP কে হয়তোবা খুশি করার চিন্তা করছেন এবং একই সাথে উচ্চকক্ষে পিআর দিয়ে আপনার জামায়াতকে খুশি করার চিন্তা ভাবনা করা হচ্ছে এবং জুলাই সনদের আইনি ভিত্তি NCP চায় এবং সেটা প্রজ্ঞাপন জারি করলে তারা সেই সনদে সই করবে। কাজেই তাদের দিকটাও খুশি করার চিন্তা সরকারের মধ্যে আছে। কিন্তু এই উচ্চকক্ষে পিআর BNP আগে থেকেই বলে আসছে এটা মেনে নিবে না। যতদূর আমার তরফ থেকে বা মনে হয় কিংবা যে খবরগুলো বা যে তথ্যপত্রগুলো এ পর্যন্ত বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে বা বিভিন্ন বিশ্বস্ত সূত্রে উঠেছে, BNP কখনোই এটি মেনে নেবে না। অন্যদিকে নির্বাচনের সময় গণভোটও আপনার জামায়াত মেনে নেবে না, কারণ এতে করে তাদের যে উদ্দেশ্য সেটা হাসিল হবে না বলে তারা মনে করে। এখন এই যে গণভোটের দাবিতে দশ তারিখ পর্যন্ত জামায়াতের যে আলটিমেটাম ছিল সরকারের প্রতি, সেটা পার হয়ে গেছে এবং তারা বলছেন দশ তারিখের পর তারা ঢাকা সমাবেশ করবেন, ঢাকা অচল করে দেবেন। যদি শুদ্ধ আঙ্গুলে ঘি না ওঠে তাহলে আঙ্গুল তারা বাঁকা করবেন, তবে ঘি তাদের লাগবেই, এমনটাই বলছিলেন জামায়াত নেতা আবদুল্লাহ মোহাম্মদ তাহের। কাজেই এই যখন পরিস্থিতি এবং এই অবস্থায় জামায়াত কি পারবে ঢাকা অচল করতে? এই রাজনৈতিক দলগুলো সরকার এই যে বৈরী আবহাওয়া বিরাজ করছে, বিশেষ করে রাজধানীর জনগণ এই নিয়ে ব্যাপক উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে দিন পার করছেন। কি হতে যাচ্ছে আগামীকাল কিংবা তারপর?
এদিকে জামায়াত বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে অদ্যাবধি এখন যে সময়টা তারা পার করছে, এটা একটা মোক্ষম সময় তারা পার করছেন। সরকার তাদেরকে সমীহ করছেন, সরকারের ভেতরে লোকজনও তাদের কথা শুনছেন কিংবা এক ধরনের প্রভাব দেখা যায়, লক্ষ্য করা যায় নানা তথ্য উপাত্ত গণমাধ্যমে যেভাবে আসছে তাতে করে, এবং নতুন নতুন বয়ানও তারা কিন্তু প্রতিষ্ঠা করতে পেরেছে। যেমন একাত্তরের সমমর্যাদা উপরে না হোক, সমমর্যাদা দেওয়ার চেষ্টা করেছে জুলাই গণ অভ্যুত্থানকে, এবং কোনো কোনো ক্ষেত্রে একাত্তরের উপরেও স্থান দেওয়ার প্রবণতা তাদের মধ্যে দেখা যায়, এবং সেই ক্ষেত্রে তাদের বি টিম হিসেবে পরিচিত NCP র তৎপরতা অনেকাংশেই লক্ষণীয়। এবং সংবিধানের যে মূলনীতি, যার উপর ভিত্তি করে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, সেটাকেও আপনার বিতর্কিত করতে পেরেছে জামায়াত ইসলামী। এটা জামায়াতের বড় পাওয়া তাদের জন্যে। কিন্তু BNP জন্যে তা মেনে নেওয়া খুবই কঠিন। আর যদি BNP তা মেনে নেয়, তাহলে এই যে মুক্তিযুদ্ধের যে পরিচয়টা তারা বহন করে, মুক্তিযুদ্ধের ঘোষক, তাদের প্রতিষ্ঠাতা মুক্তিযোদ্ধা, সেক্টর কমান্ডার ছিলেন, তাহলে এই পরিচয়টা তাদের আর থাকে না। তাই BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গতকাল বলতে শোনা যায় যে কেউ কেউ মুক্তিযুদ্ধকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে। তবে আজকের এই অবস্থাতে জামায়াতকে নিয়ে আসার জন্যে BNP ও কম দায়ী নয়, সেই সাথে আওয়ামী লীগও কম দায়ী নয়। এখন জামায়াত ইসলামী ভাবতে পারে যে আওয়ামী লীগের ভোটগুলো তাদের কোর্টেই যাবে, অথচ যে আওয়ামী লীগ ফ্যাসিস্ট বলছে, যে আওয়ামী যে সমর্থকগুলো আছেন তারা চুন থেকে পান খসলে, কোনো কথা বসলে তাদেরকে ফ্যাসিস্ট ট্যাগ লাগিয়ে দেওয়া হচ্ছে, অথচ তাদের ভোট তারা এবং NCP উভয়ই প্রত্যাশা করছেন।
যে তারা এই ভোটটা পাবেন। এরও বিশেষ কিছু রাজনৈতিক কৌশল তারা এরই মধ্যে খাটিয়েছে, যে জায়গা থেকে যে জায়গাটায় BNP থেকে তারা অনেকাংশেই এগিয়ে। যেমন এই জায়গাটায় BNP পিছিয়ে আছে, যেমন BNP আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না, তথা কোনো রাজনৈতিক দলই নিষিদ্ধ হোক সেটা BNP চায়নি। যেমন জামায়াতকে যখন আওয়ামী লীগ নিষিদ্ধ করে তখনও তারা বিরোধিতা করেছে, কিন্তু আওয়ামী লীগ এর কার্যক্রম নিষিদ্ধ কিংবা ছাত্রলীগ নিষিদ্ধের ব্যাপারে তারা মুখে বললেও কোনো রাজনৈতিক দলের আমরা নিষিদ্ধ চাই না নির্বাহী আদেশে, কিন্তু শক্তিশালী অবস্থানে তারা কিন্তু নিজেদের দাঁড় করাতে পারেনি। ধরি মাছ নাছুই পানি অবস্থা। আবার এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে এর বেশিরভাগই দেখা গেছে যে সেখানের বাদী হচ্ছেন আপনার BNP. BNP র নেতাকর্মীরা এই আওয়ামী লীগের নেতাকর্মীর বিরুদ্ধে আপনার এই মামলাগুলো করেছে। আমরা একটা জানি যে বিভিন্ন তথ্যপত্রে যে এক ধরনের মামলা বাণিজ্য আছে, বাণিজ্য চলছে, এখনো হচ্ছে। গণমাধ্যমে বিভিন্ন তথ্যপত্র থেকে তেমনটাই বেরিয়ে আসে এবং উপদেষ্টা মণ্ডলীদের মধ্যেও, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাদের মধ্যেও এই নিয়ে কথা বলতে বা দিক নির্দেশনা দিতে আমরা দেখি যে যেন মানুষ এই মামলা হামলা নিরপরাধ মানুষ যেন কোনো অবস্থাতেই হয়রানির শিকার না হয়। কাজেই এই অবস্থাতে দেখা গেছে যে এই মামলা বাণিজ্যের ক্ষেত্রেও আপনার যদি জামায়াত, NCP ভাগা পেয়েছে, কিন্তু এর বাদী তারা হয়নি, হয়েছে BNP. তো এই দিক থেকেও জামায়াত আওয়ামী লীগের ভোটারদের একটা কাছে পৌঁছার একটা কৌশল তারা নিয়েছেন এবং একই সাথে দেখা গেছে যে যারা হিন্দু সম্প্রদায় আছে তাদের অনুষ্ঠানগুলোতেও তারা গণসংযোগ করেছেন। দেখা গেছে যে তাদের পূজাকে রোজা সাথে তারা মিলিয়ে নিতেও ভোটের রাজনীতিতে কার্পণ্য করেনি, এমন ঘটনা আমরা দেখলাম কিংবা এমন বক্তব্য আমরা শুনেছি, দেখেছি যে মন্দিরে মন্দিরে তারা সেখানে গিয়েছেন, পূজা রোজা খেয়ে এক হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেছেন এবং নানাভাবেই ভোটের কৌশলে তারা এই হিন্দু সম্প্রদায়ের ভোট এবং সেখানে তাদের দেখা গেছে যে নারী কমিটিও দেখা গেছে, হিন্দুদের মধ্যে থেকেও কমিটি অনেক দেখা গেছে এবং এই দিক থেকে অনেকাংশেই এগিয়ে। এবং আরেকটা বয়ান তারা BNP র বিরুদ্ধে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে, সেই সাথে অনেকাংশেই সফলও বলা যায়। সেটি হচ্ছে যে BNP র নেতাকর্মীরা পাঁচই আগস্টের পর থেকে আপনার চাঁদাবাজি করছে, মামলা বাণিজ্য করছে, হামলা করছে, জবরদখল করছে। এই বিষয়টি তারা বিভিন্ন সভা সমাবেশে অকপটে এবং সেটা বলিষ্ঠভাবেই তারা তাদের ভাষণগুলোতে এটা তুলে ধরার চেষ্টা করেছেন এবং এটা মানুষের মধ্যে একটা বড় ধরনের প্রভাবও বিস্তার করতে তারা সক্ষম হয়েছেন। এই ব্যাপারগুলো আপনার জামায়াতের ভোটের রাজনীতির ক্ষেত্রে আপনার খুবই ইতিবাচক। এবং জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে এই যে ডাকসু, জাকসু, চাকসু, রাকসু, এতে যে তাদের যে সফলতা, এই সফলতার ধারাবাহিকতা আগামী নির্বাচনে একটা মিরাকল ফলাফল বয়ে আনবে। কাজেই এই যে ইউনিভার্সিটিগুলোতে তাদের ছাত্র নেতৃত্বেও তাদের এক ধরনের একটা বড় ধরনের একটা প্রভাব তারা বিস্তার করতে সক্ষম হয়েছে, যা আগামী নির্বাচনে এক ধরনের একটা প্রভাব অবশ্যই অবশ্যই পড়বে। কাজেই আগামীকালকে যে জামায়াত যে সমাবেশের ডাক দিয়েছে, অচল করার যে হুঁশিয়ারি দিয়েছে, এটা সত্যিকার অর্থে জামায়াত কতটা সফল হবে এই নিয়েই মানুষ আগামীকালের দিকে তাকিয়ে আছে এবং একদিকে এক উৎকণ্ঠা শঙ্কাও বোধ করছে রাজধানীর এই জনগণ। অন্যদিকে এর পরের দিনই আওয়ামী লীগের লকডাউন, এই নিয়ে ব্যাপক প্রস্তুতি সরকারের মধ্যে। যদিও স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে না, এই নিয়ে উদ্বেগ উৎকণ্ঠার কিছু নেই। প্রেস সচিব বলছেন যে কোনো অবস্থাতেই কার্যক্রম নিষিদ্ধ সংগঠনকে মাঠে নামতে দেওয়া হবে না, যেখানে পাবেন সেখানে মারের অনেকেই তাদের বিরুদ্ধে এই স্লোগানও দেওয়া হচ্ছে। এবং একই সাথে বলতে শোনা যাচ্ছে যে সেনাবাহিনীর ফিফটি পার্সেন্ট ব্যারাকে ফেরার যে নির্দেশের চিঠি সেনা সদর দপ্তর পেয়েছেন বলে জানা গেল, সেটাও তারা ফেরানোর বলছে যে না, তেমন সিদ্ধান্ত সরকারের তরফ থেকে নেওয়া হয়নি। এর মানে আওয়ামী লীগকে কেন্দ্র করে যে এক ধরনের ভয়, ভীতি বা শঙ্কা অনুভব করছে অন্তর্বর্তী সরকার, সেটা দেখা যাচ্ছে। আজকেও দেখা যাচ্ছে ধানমন্ডিতে বাস পোড়ানোর মতো ঘটনা এবং আইন শৃঙ্খলার ব্যাপক অবনতি, আপনার কোর্ট এরিয়াতে প্রকাশ্যে গুলি করে একজনকে হত্যা করা হয়েছে, এই ধরনের, এবং গ্রামীণ ফোন থেকে শুরু করে নানা জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে। এক ধরনের আতঙ্ক সৃষ্টি এবং আতঙ্কের মধ্যে দিয়েই ঢাকাবাসী দিন পার করছে এবং আগামী দিনগুলোতে, সামনের দিনগুলোতে কি হতে পারে যে আসলে যেটা কোনো ধরনের অচল অবস্থা, কোনো ধরনের হামলা বা কোনো ধরনের সংঘর্ষের ঘটনা ঘটে কি না, এই নিয়েই এক ধরনের উৎকণ্ঠা এবং উদ্বেগ সৃষ্টি হয়েছে। যেহেতু রাজনৈতিক দলগুলো একে অপর থেকে দুজন দুজন দূরে অবস্থান করছেন, তারা তাদের দাবির আদায়ের লক্ষ্যে কঠোর অবস্থানে আছেন, এক একজন রিজিড হয়ে আছেন, মানে কোনো অবস্থাতেই তারা সমঝোতায় পৌঁছাতে পারছেন না। এক একজনের এক এক দিকটা বিষয়গুলো লাগবে, দাবির যে রকম ফের দেখা যাচ্ছে, কারো নির্বাচনের আগে গণভোট, কারো নির্বাচনটাই মুখ্য, কারো জুলাই সনদের প্রজ্ঞাপন বা আইনি নোটিশটাই হচ্ছে মুখ্য। কাজেই এক একজন এক এক দিকে অবস্থান করছেন। কাজে এই অবস্থা যদি চলতে থাকে এবং বড় রাজনৈতিক দলগুলো যদি রাজপথে নামে, BNP নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলছিলেন, তাহলে ভয়ানক একটা পরিস্থিতির সৃষ্টি হবে, একটা সংঘর্ষ বাধার সম্ভাবনা আছে। এতে করে রাষ্ট্রের ক্ষতি হবে, বহির্বিশ্বে সুনাম নষ্ট হবে। এমনিতেই বিনিয়োগ থেকে শুরু করে বেকারত্ব থেকে শুরু করে নানা ধরনের নানা অসঙ্গতি আমরা মধ্যে দিয়ে চলছি। কাজে আবার যদি সেই একই ধরনের অবস্থা বা সৃষ্টি হয়, তাহলে আমাদের এই অসঙ্গতিগুলো, সমস্যাগুলো আরও প্রকট থেকে প্রকটতর হবে। কাজেই এই আলটিমেটাম শেষ, রেড অ্যালার্ট শুরু। জামায়াত কি পারবে ঢাকা অচল করতে? আওয়ামী লীগেরই বা প্ল্যান কি? এই ছিল আজকের আলোচনার মূল বিষয়বস্তু। আমি সংক্ষেপে সেটি তুলে ধরার চেষ্টা করলাম। যারা নতুন যুক্ত আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর নতুন পুরাতন উভয়ের কাছে অনুরোধ থাকবে যে চ্যানেলটি আজকের যে লাইভ অনুষ্ঠান সেটি বেশি বেশি শেয়ার করার জন্যে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকল উৎকণ্ঠা উদ্বেগ দূর হয়ে স্বাভাবিক জীবনযাপনে ফিরবে দেশের প্রতিটি মানুষ, এমন প্রত্যাশাই থাকবে সরকার, রাজনৈতিক দল এবং সকলের প্রতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভরাত্রি সকলের জন্যেই।